আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ভাকলা বায়ালের মেলায়। প্রতি বছরই বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার এই মেলা হয়ে থাকে। মেলায় কিন্তু অনেক জিনিস আসছে, তার ভিতরে আকর্ষণীয় ছোটবেলায় আমরা এই ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি এসব কিনতাম। এই যে পুতুল আছে, মাটির ব্যাংক, কলস, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে। আজকে আমি এই মেলাটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এদিকে দেখেন প্রচুর পরিমাণে মেলা মানেই কিন্তু বারো ভাজা, মিষ্টির দোকান, বিন্নির দোকান এসব থাকবেই। এই যে পাশে বিন্নির দোকান, এই দেখতে পাচ্ছেন এখানে বিন্নি বিক্রি হচ্ছে, আকড়া বিক্রি হচ্ছে, সাজ বিক্রি হচ্ছে। কাকা বিন্নি কত করে বেচতেছেন? 500 টাকা। আর এই যে এই বাতাসা 240, আর এই যে সাজ 200 টাকা কেজি, সাজ 500 টাকা কেজি বিন্নি, এই বাতাসা বিক্রি হচ্ছে 240 টাকা কেজি। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম অনেক বিন্নির দোকান আছে। আঙ্কেল কি কি কিনলেন আপনি মেলা থেকে?
এই যে বাতাসা, বিন্নি,
প্রতি বছর আসেন এই মেলায়? এই যে মেলা থেকে সবাই কিন্তু ব্যাগ ভরে ভরে জিনিসপাতি কিনতেছেন। এই পাশে মিষ্টির দোকান আছে বেশ কয়েকটি। মিষ্টির দোকানে কিন্তু প্রচুর মিষ্টি বেচা কিনে হয় প্রতি মেলাতে। এই দেখতে পাচ্ছেন এখানে পলিথিনে ভরে ভরে মিষ্টি দেওয়া হচ্ছে। এই যে রসগোল্লা, কালো জাম, চমচম, আমিরতি এসব বিক্রি হচ্ছে। এই যে এখানেও কাকা বিক্রি করতেছে রসগোল্লা, কালো জাম। কোনটা বিক্রি বেশি হচ্ছে কাকা? রসগোল্লা না? কত করে বিক্রি করতেছেন? 200 টাকা। প্রতি বছর এই মেলায় আসেন আপনারা?
আমরা 2 বছর ধরে নতুন করতেছি তো, 2 বছর ধরে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানেও কিন্তু কাকা কয়েক রকমের মিষ্টি, কাকা কয় রকমের মিষ্টি নিয়ে আসছেন?
আমরা এখানে 3 রকমের আনছি।
তিন রকমের। কোনটা বিক্রি বেশি হচ্ছে?
রসগোল্লা বিক্রি বেশি হয়।
রসগোল্লা বেশি বিক্রি হচ্ছে না? প্রতি বছরই তো এই গ্রামীণ বিভিন্ন মেলায় আপনারা যান না?
হ্যাঁ, যাই আমরা অন্যান্য ফাঁকের মেলায় যাই।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
মহাদেবপুর থেকে।
মহাদেবপুর। দেখতে পাচ্ছেন কি চমৎকার করে ওনারা সাজিয়ে রাখছেন মিষ্টি। এই পাশে কিন্তু দেখেন বিভিন্ন রকমের খাবারের দোকান আছে। গ্রামের মেলা মানেই কিন্তু বিভিন্ন রকমের জিনিস একদম ভরপুর থাকবে। যে এখানে পাখা, গরমের দিন এর জন্য কিন্তু হাত পাখার বেশ কদর রয়েছে। যেখানে মূলত এটা হলো কাপড়ের তৈরি করা, আর এটা পাতা দিয়ে তৈরি করা। এই তালের পাতা এগুলো কত করে বেচতেছেন? 30 টাকা। আর এই যে এই কাপড়ের গুলা 40, 30 টাকা এবং 40 টাকা দরে ওনারা বিক্রি, 30 টাকা এবং 40 টাকা পিস ওনারা বিক্রি করতেছেন। প্রচুর পরিমাণে বিক্রি হয় কিন্তু এই পাখা। এই যে এখানে কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, যেমন এই যে ভাতের মার ফেলার জন্য না, এটা এগুলা কত করে বিক্রি করেন? 100 টাকা। আর এই যে এই পিড়ি এগুলা কত করে?
এটা পিসে 200 টাকা, 250 টাকা।
আর ছোটগুলা কেমন বিক্রি হয়?
এখানে পিসে 100 টাকা। ভালো বিক্রি।
ভালো বিক্রি হয়। সব মেলাতে যান আপনারা?
হ্যাঁ, সব মিলে।
এপাশে কিন্তু চটপটি ফুচকার দোকান রয়েছে, পরিবার নিয়ে সবাই আসছে, এখানে সবাই বসে বসে খাচ্ছে। ভাই, চটপটি ফুচকা কেমন বিক্রি হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করতেছেন? কোনটা বিক্রি হয় বেশি, ফুচকা না চটপটি? চটপটি বেশি বিক্রি হচ্ছে, কারণ মেয়েরা কিন্তু বেশি চটপটি খেয়ে থাকে। যেখানে মশলা আইটেম আছে দেখেন, গ্রামের মেলায় কিন্তু মশলা বিক্রি হয়, তেজপাতা থেকে শুরু করে সকল ধরনের মশলা ওনারা বিক্রি করতেছে। এই পাশে একটু দেখাই, এই পাশে আরো খাবারের দোকান রয়েছে, এই যে খেলনার দোকান আছে এখানে, এখানে পেঁয়াজু এইসব বিক্রি হচ্ছে। এই যে এখানে গ্রামের এখন কিন্তু প্লাস্টিকের খেলনায় বেশি বিক্রি হয়। এই যে এখানে গাড়ি, তারপরে এই যে বেলুন বিক্রি করতেছেন, তারপরে এই যে হেলিকপ্টার গাড়ি ঠেললেই চলে। এই বেলুন কত করে বেচতেছেন কাকা? 20 টাকা করে। আর এই যে খেলনা এগুলা, আর এই বাঁশি 50 টাকা করে। এই বড় বড় বাঁশি ওনারা বিক্রি করে থাকে। এই বাঁশিগুলো আমরা আগে অনেক কিনতাম, এখন এটা প্লাস্টিকের চলে আসছে। দারুণ। গ্রামের মেলা মানেই কিন্তু সকল কিছুতে একদম পরিপূর্ণ থাকে, আপনি যা চাবেন মেলায় আসলে সবই পাবেন। দারুণ লাগলো। এই যে এখানে উনি কসমেটিক্স আইটেম বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের চেইন, ব্যাসলাইট এসব বিক্রি করতেছে। এই পাশে দেখেন কসমেটিক্সের বেশ কয়েকটি দোকান আছে, খেলনা যেগুলা প্রচুর পরিমাণে ভিড়। এই যে এখানেও খেলনা আছে, মেয়েরা কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম কিনতেছেন। এই পাশে বেশ কয়েকটি কিন্তু এরকম খেলনার দোকান আছে যেখানে সবাই খেলনা কিনতেছেন বাচ্চাদের জন্য। এখানে কিন্তু কাকা বিভিন্ন মেলায় গিয়ে উনি, আমরা আগে ছোট সময় আলপনা বলে না, এটা কি বলে কাকা? হাতের ছাপ। কত করে দেন? আগে কত করে দিতেন সর্বপ্রথম যখন শুরু করলেন? 2 টাকা, এখন 10 টাকা করে দেয়। এই দেখেন উনি সবার নামের অক্ষর, বিভিন্ন রকমের ফুল, এইভাবে কিন্তু উনি এই হাতের ছাপ দিয়ে থাকেন বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে। এই যে এখানে কাকা বিক্রি করতেছেন পাঁপড় ভাজা, খেতে দারুণ মজা। আমরা ছোট সময় কিন্তু পাঁপড় ভাজা খেতাম, এখন মেলায় এসে ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছেন। কাকা কত করে বিক্রি করতেছেন? 10 টাকা পিস। 10 টাকা পিস উনি পাঁপড় ভাজা বিক্রি করতেছেন। এই যে এখানে দেখেন মাটির ব্যাংক, মাটির ব্যাংক কিন্তু বড় বড় মাটির ব্যাংক, ছোট সাইজের মাটির ব্যাংক। এই যে এখানে তাল, এই যে একটা তাল, এটা মাটির ব্যাংক। তারপরে বিভিন্ন রকমের পুতুল, হাতি, ঘোড়া এসব বিক্রি হচ্ছে এবং মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ সংসারে বিভিন্ন জরুরি প্রয়োজনীয় এইসব মেলাতে ওনারা পেয়ে থাকে, যেটা সহজে এই মেলায় আসলে কিনতে পারে। কাকে আপনার সাথে কথা বলি, আপনি কি কি কিনলেন মেলা থেকে? কি কি কিনলেন মেলা থেকে?
পাখা, পিঠার তাওয়া আর বেলুন। এই মানিকগঞ্জের মেলা মানে কিন্তু বারো ভাজা বিক্রি হয় প্রচুর পরিমাণে। বেশ কয়েকটি করে বারো ভাজা দোকান থাকে, ভাই বিক্রি করতেছে। কত করে কেজি বিক্রি করেন ভাই? 240 টাকা কেজি এই বারো ভাজা উনি বিক্রি করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন হাতে মাখা বারো ভাজা মেলায় কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। এই যে বড় ভল নিয়ে খাচ্ছেন দেখেন। না, thank you. কয় কেজি নিয়েছেন আপনারা ভাই? কেমন মজা? আমাদের মানিকগঞ্জে তো এই বারো ভাজা প্রচুর পরিমাণে এই মেলায় আসলে সবাই খেয়ে থাকে এবং বাড়িতে নিয়ে যায়। মেলায় আসলে কিন্তু সবাই কিন্তু এভাবে একসাথে মিলে বন্ধুরা এই বারো ভাজা খেয়ে থাকেন। কাকা কথা বলি একটু আপনার সাথে। কাকে নিয়ে আসছেন মেলায়?
হ্যাঁ,
কাকে নিয়ে আসছেন মেলায়?
নাতি আর নাতিন।
নাতিন। কেমন লাগতেছে যে আপনাদের পরবর্তী প্রজন্মকে নিয়ে মেলায় আসছেন, কেমন লাগতেছে? ভালো না? কি কি কিনবেন মেলা থেকে?
হ্যাঁ, এরা যা চায়।
কি কি কিনবেন মেলা থেকে? আচ্ছা, খেলনা টেলনা খাবার এসব।
চাহিদা চাহিদা।
আচ্ছা, কত বছর ধরে এই মেলাটা শুরু হয়েছে এখানে?
এটা মোটামুটি আমার বয়সে দেখতেছি 20 বছর হয়েছে।
20 বছর না? ভাইদের রিকোয়েস্টে খাওয়া শুরু করলাম। এই যে আমাদের মানিকগঞ্জের বারো ভাজা, জল মজা।
আরে আপনি খান না কে? খান, পরে এই মজাটা পাইবেন না।
মেলায় বাঁশি বিক্রেতা, এখানে উনি ছোট বড় সব ধরনের বাঁশি কিন্তু বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন তার সংগ্রহে রয়েছে অনেক ধরনের বাঁশি। এখানে আমরাও ছোট সময় মেলায় আসলে এরকম বাঁশি কিনতাম, কতই না আনন্দ সময় পার করেছি ছোট সময়। কাকা কেমন আছেন?
ভালো।
বাঁশি কেমন বেচা কিনে হয়?
দয়াল চালাই ববুলার নিয়ে চলি।
কত বছর ধরে আপনি বাঁশি বিক্রি করেন?
30 বছর।
30 বছর ধরে না? কাকা 30 বছর ধরে কিন্তু বিভিন্ন মেলায় বাঁশি বিক্রি করেন। সর্বোচ্চ কত টাকার বাঁশি আছে আপনার কাছে?
সর্বোচ্চ 650 টাকা দামে একটা বাসা
650 টাকার না? এগুলো আপনি নিজেই বানান?
নিজেই বানাই।
আচ্ছা। মানিকগঞ্জের বিভিন্ন মেলায় দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি এইসব সংসারের প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যেখানে চালা বিক্রি হচ্ছে, ধামা, টাপা এইসব বিক্রি হচ্ছে, কোলা সবকিছু কিন্তু বিক্রি হচ্ছে। চালা এগুলো কত করে বিক্রি করেন? 150 টাকা পিস না? আপনারা কোথা থেকে আসছেন? তেওতা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বেচাকিনি হচ্ছে এখানে এই বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিস। ফ্রেন্ডস এবং ভাই বোন মিলে একসাথে মেলায় আসছে, কেমন লাগছে তোমাদের?
আমাদের অনেক মজা লাগতেছে।
কি কি খাওয়া হয়েছে মেলায় এসে?
ফুচকা, চটপটি, অনেক কিছুই।
আচ্ছা, তুমি কি কি খাইছো?
চটপটি খাইছি, বার্গার খাইছি।
কোনটা মজা ছিল বেশি?
চটপটি দেই অনেক।
কে কে আসা হয়েছে মেলায়?
আমরা সবাই।
প্রতি বছর আসা হয়?
জি।
দেখেন ওরা কিন্তু খুবই এনজয় করতেছে, প্রতি বছর এই মেলায় আসে। ফুচকা, চটপটি, আরো কি কি খাওয়া হবে?
আরো আর কিছু খাবো।
এই যেখানে মেলায় এসে সবাই চুড়ি কিনতেছে, তারপরে বিভিন্ন রকমের কসমেটিক্স কিনতেছে। কি কি কেনা হলো আজকে?
কসমেটিক।
দেখা হচ্ছে না? দেখতে পাচ্ছেন মেলায় ঘুরতেছে এবং বিভিন্ন রকমের কসমেটিক্স দেখতেছে। এভাবে কিন্তু সবাই মেলায় এসে অনেক এনজয় করে। ভাই কেমন বিক্রি হচ্ছে আপনার?
হচ্ছে টুকটাক।
টুকটাক না?
এখনো মেলা লাগে।
মেলা এখনো পুরোপুরি শুরু হয় নাই, এর জন্য বেচা বিক্রি এখন একটু কম, একটু পরে কিন্তু পুরাদমে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওনাদের নিজেদের বানানো, প্রতিদিন বানান না?
প্রতিদিন প্রতিদিন কাটা, প্রতিদিন ডেলিভারি।
এই যে এটার দাম কত?
30 টাকা, সর্বোচ্চ 50 টাকা আছে।
30 টাকার কুলফি মালাই। সর্বোচ্চ কত টাকা?
50 টাকা।
50 টাকা। দারুণ মজা। মিষ্টি কয় কেজি কিনলেন কাকা?
কে জানি নেবো।
আর কি কি নেবেন মেলা থেকে?
আরে কি মিষ্টি আর নাকি?
মেলায় চুড়ির দোকানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। এখানে চুড়ি, লিপস্টিক, নেল পলিশ এসব বিক্রি হচ্ছে। এই যে সবাই চেক করে করে নিচ্ছেন। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার এখানে বায়ালের মেলা হয়ে থাকে। একদিন ব্যাপী এই মেলা প্রায় 20 থেকে 25 বছর ধরে এখানে হয়।
চটপটের দোকানে না।
খুবই জমজমাট মেলা কিন্তু এবছরও এখানে হলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।